ই-কমার্স উদ্যোক্তাদের সংগঠন e-commerce association of Bangladesh ecab দুই হাজার পঁচিশ সাতাশ মেয়াদের নির্বাচন আগামী একত্রিশে মে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পরিচালকদের একা এগারোটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছত্রিশ জন প্রার্থী। জমে উঠেছে প্রচার প্রচারণা। এর মধ্যে একটি প্যানেল ঘোষিত হয়েছে। সেই প্যানেলের একজন হল এজিউর কুইজিনের প্রধান নির্বাহী জান্নাতুল হক শাপলা। তিনি বলেছেন, ইন্ডাস্ট্রিতে কিছু নিতে আসিনি, বরং দিতে এসেছি। আমি যদি বিজয়ী হই তবে এই বিজয় হবে ই-কমার্স খাতের বিজয়। সম্প্রতি আইসিটি সাংবাদিক সাথে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দেশের ই-কমার্স খাতের প্রতিটি উদ্যোক্তার জন্য সমান সুযোগ ও অধিকার নিশ্চিত করা অঙ্গীকার করেছেন তিনি। তিনি বলেন, আমি দীর্ঘদিন ধরেই ই-কমার্সে সক্রিয়ভাবে যুক্ত ছিলাম। এতদিন সামনে আসার সুযোগ হয়নি, এবার সেই সুযোগ এসেছে। আমি চাই সকল উদ্যোক্তা যেন নিশ্চিন্তে ব্যবসা পরিচালনা করতে পারে, গ্রাহকদের আস্থা ফিরে আসে এবং আন্তর্জাতিক মানের বাংলাদেশের ই-কমার্সের ইতিবাচক ব্র্যান্ডিং হয়। নারী উদ্যোক্তাদের অংশগ্রহণ ও সক্ষমতা বাড়ানোর উপর জোর দিয়ে তিনি বলেন, ইতিমধ্যে আমি শৈলীর ছোঁয়া ই-কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে একশো নারী উদ্যোক্তাকে ছোট পরিসরে বিনিয়োগ ও প্রশিক্ষণ দিয়েছি, যাতে তারা নিজেরাই ই-কমার্স এফ কমার্সে দক্ষ হয়ে ওঠে। ভবিষ্যতে এই উদ্যোগকে আরও বিস্তৃত ও আন্তর্জাতিক বাজারেও নারীদের উপস্থিতি নিশ্চিত করতে চাই। তিনি বলেন, সবার সহযোগিতায় ই-কমার্স খাতকে একটি স্বচ্ছ, নির্ভরযোগ্য, উন্নয়নমুখী সেক্টরে পরিণত করতে চাই। আমি এই ইন্ডাস্ট্রিতে কিছু নিতে আসিনি, বরং দিতে এসেছি। আমি চাই আমি বিজয়ী হলে এই বিজয় হবে ই-কমার্স খাতের বিজয়।
এটা টু থাউজেন্ড থার্টিন থেকে শুরু করছি, অলমোস্ট লন্ডন বিভিন্ন দেশে আমরা এক্সপোর্ট করে থাকি, ডিজাইনার আছে। এমনি ই কমার্সের সাথে আমি অনেক দিন ধরেই আছি, বাট হয়তো সময় আসে নাই সামনে আসার। এখন আমার সামনে আসার পরিবেশ হয়েছে, তাই এসেছি। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আগামীতে আমি হয়তো উইন হয়ে আসবো ইনশাল্লাহ। এবং আমি কথায় না, মানে কাজ করে দেখাতে চাই যে আমি আজকে যে প্রতিশ্রুতি দিব দুই বছর পরে বা আপনারা নিজেরাই বলবেন আপা আপনি থাকেন, আপনি থাকতে হবে, ঠিক আছে? কথায় না, আমি কাজে বিশ্বাসী। আমার এখানে ইন্ডাস্ট্রি থেকে কিছু নেওয়ার নেই, ইনশাল্লাহ আমি দিতে আসবো। আমি মনে করি ই কমার্সে একজন দক্ষ নেতৃত্ব প্রয়োজন এবং অনেস্ট, যিনি আপনার বিগত সময়ে যেটা হচ্ছে সেটার দিকে তাকাবো না, নেক্সট সিক্স মান্থের টু মান্থের আমি হয়তো একটা স্ট্র্যাটেজি ফলো করব, যেটাতে প্রত্যেকটা উদ্যোক্তা, সেটা ছোট উদ্যোক্তা, মাঝারি উদ্যোক্তা, বড় উদ্যোক্তা, প্রত্যেকটা উদ্যোক্তা যাতে আমার দ্বারা বেনিফিটেড হয়, আমি চেষ্টা করব তাদের পাশে থাকতে, তাদেরকে সহযোগিতা করতে।